যশোর-নড়াইল মহাসড়কে গাছ না কাটতে হাইকোর্টের নিষেধাজ্ঞা মানছে না ঠিকাদার শামীম ও শাওন। সোমবার ২০ মে দিনভর গাছ কাটতে দেখা যায় শ্রমিকদের। এদিন স্থানীয় গণমাধ্যম কর্মীরা ঘটনাস্থলে গেলে শ্রমিকরা জানান, ঠিকাদার গাছ কাটতে বলেছেন, হয়তো তিনি উচ্চ আদালতের নিষেধাজ্ঞার বিষয়টি জানেন না। এদিকে স্থানীয়রা জানান, সোমবার দিবাগত রাতেও গাছ কেটেছে শ্রমিকরা। মঙ্গলবার ২১ মে শ্রমিকরা প্রতিদিনের মতো গাছ কেটেছে। খবর পেয়ে এদিন সাংবাদিকরা ঘটনাস্থলে গেলে শ্রমিকরা দৌড়ে পালিয়ে যায়।
এই গাছগুলো কখন কাটা বলেন তো?
এই গাছগুলো কেটেছে কালকে সন্ধ্যার পরে টুকরো টুকরো করে কেটে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কি জানেন যে এই গাছটা কাটার পরে হাইকোর্টের নিষেধাজ্ঞা আছে?
নিষেধাজ্ঞা আছে, আমরা কালকেই শুনলাম, যখন সাংবাদিকেরা আসলে তখন শুনলাম যে নিষেধাজ্ঞা।
আচ্ছা, তারপরে ওরা তাহলে আপনি বলতে চাচ্ছেন যে রাত্রিবেলা এই গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে।
রাত্রিগুলো কেটেছে, ওই যে আজকেও সকালবেলা এসে সারাচ্ছিল, সাংবাদিক আসার পরে পালাইছে।
এই গাছগুলো কারা কাটাচ্ছে?
এটা কারা কাটাচ্ছে এটা তো দেখিনি, ওনারা আছে, সাথে ঠিকাদার আছে, আবার মনে করেন যে গাছ কিনেছে সেই লোক আছে, সাথে সাংবাদিক আসলে সেই এমনি তো কথা বলেছে, ওনাদের সাথে কথা বলেছে, কথা বলার পরে ওনারা চলে গেছে, খালি সাংবাদিক পাঁচ পাঁচ গেছিল, পরে আর পাইনি ওনাকে, একদিন হারাই।
যশোর জেলা পরিষদ মেতেছে সড়ক মহাসড়কের গাছ নিধনের মহোৎসবে। ক্ষোভ প্রকাশ করে পরিবেশবাদীরা বলছেন, রাষ্ট্রীয় সম্পদ সরকার দলীয় নেতা ও প্রতিষ্ঠান প্রধানদের অনেকের পৈতৃক সম্পত্তির মতোই ইচ্ছে খুশি মতো লুটেপুটে খাচ্ছে। গত ৬ বছর জেলা পরিষদ ৪,০০০-এরও বেশি গাছ কেটে সাবাড় করেছে। এখন কাগজপত্রের হিসাবে ৯৬১টি গাছ কাটা কার্যক্রম পুরোদমে চলছে।
আপনাদের গাছ কাটাচ্ছে কি? হ্যাঁ, শাওন, উনি কি কন্ট্রাক্টর? কারা কাটাচ্ছে গাছ? কোন কারা কাটাচ্ছে? এখন শাওন ভাই মানে কোন অফিসের আন্ডারে কাজ করে?
এ নিয়েও অভিযোগের শেষ নেই। নিলামে যে সংখ্যক গাছ বিক্রি করা হয়, বাস্তবে তার চেয়ে বেশি গাছ কেটে নেওয়ার অভিযোগ রয়েছে।
আপনাকে গাছ কাটাচ্ছে কি?
স্বামী।
শামীম। কাদের, কোন সংস্থার আন্ডারে, কোন অফিসের থেকে, কোন অফিসে কাটাচ্ছে?
এই আছে জেলা পরিষদ।
জেলা পরিষদ না? আচ্ছা, সব গাছ কেটে ফেল দেবে নাকি? ঠিক আছে,
বড় গাছ তো জেলা পরিষদ।
না ঠিক আছে। কোন পর্যন্ত কাটবে? একেবারে খুলনা স্ট্যান্ড?
ভিসা অফিস আছে না, এই পাশে যে জায়গায় গাড়ি দাঁড়ায় ওই জায়গা থেকে শুরু করে আপনার হলো তারাগঞ্জের আসান পর্যন্ত আছে অ্যাডভোকেট স্বামী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই পাশ না ওপাশ? দু পাশ না? আচ্ছা আচ্ছা
আর ওর ওই পাশটা মনে হয় নড়াইল কিছু তারাগঞ্জ।
আচ্ছা। আর
ইনার আছে আপনার 500 পিস কাগজের।
আপনি কতদিন ধরে কাজ করছেন এখানে?
আমি শুরুতে আজ প্রায় 2.5 মাস হতে পারে।
আপনার নাম কি?
আমার নাম বোস, মোহাম্মদ বজলুর, বাসা গোপে।
আপনার বাসা কোথায়? ঘোপে।
স্থানীয়দের অভিযোগ, হাইকোর্টের নিষেধাজ্ঞা দেওয়া এবং সাংবাদিকদের তৎপরতার কারণে ঠিকাদার শামীম ও শহরের নীলগঞ্জের বাসিন্দা শাওন কৌশল বদল করেছে। তাদের নির্দেশে রাতে গাছ কাটছেন অর্ধশতাধিক শ্রমিক।
মানে গাছ যারা কাটে ওরাই কাটতেছে, পরে জোন আছে 50 জনের উপরে।
কন্ডাক্টর কে?
কন্ট্রাক্টর কে তা আমরা আসলে সঠিক জানি না, উনি কথা বলেছে এটাই।
আপনার বাসা কোথায়? আচ্ছা, ধন্যবাদ। আপনি তো এই এলাকারই বাসিন্দা। তো এই যে রাস্তার এই পাশ থেকে গাছ কাটতেছে, তা গাছ কাটার জন্য আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে, এ সম্বন্ধে আপনি কিছু বলবেন?
গাছ কাটার জন্যই তো পরিবেশের ক্ষতি আসছে। তারপরে যে পরিমাণে রোদ, বুঝলেন, আমরা তো রোডে বেরোতে পারি না গরমে।
আচ্ছা, সেক্ষেত্রে তো জেলা পরিষদ গাছ কাটে, এই কাজ কি ঠিক করতেছে তিনি?
এখন শুনলাম বলে রোড বাড়াবে, এখন রোড বাড়ায় সাইডে আবার গাছ রোপণ করবে। এখন এই গাছ মনে করেন গাছ মারার আগে যদি সাইডে রোপণ করতো ঠিক আছে, কিন্তু গাছ না লাগায় গাছ মারতেছে, যার কারণে সমস্যা। শুধু আমার সমস্যা না তো, পুরো বাংলাদেশের সমস্যা।
ঠিক।
মনে করেন আপনি এখানে প্রস্রাব করতে বসলেন রোডের সাইডে, বসবেন কি করে, মাথা তো ফাটে যাচ্ছে তাপে।
এখন এই গাছ কাটতেছে কারা জানেন আপনি?
না তাও জানি
এই গাছ কাটতেছে হলো, এই গাছ লাগাইছে কি?
গাছ লাগাইছে কিনা তা তো আমি জানি, মানে আমি তো আমার বুদ্ধি জ্ঞান হওয়া ধরে দেখতেছি এই গাছ, এই এত বড় গাছ।
হ্যাঁ, এই গাছ কাটতেছে কারা?
এটা আমি
তাকে কি এই গাছ কাটা ঠিক হচ্ছে? আপনি সাধারণ মানুষ হিসেবে কি বলতে চান, কিছু বলতে চান?
সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, রোড বাড়াচ্ছে বাড়াচ্ছে সাইড দিয়ে তো মানে রোডের যেটুকু বাড়ানোর দরকার তার অপর সাইড দিয়ে তো গাছ রোপণ করবে, রোপণ করার পরে তো গাছগুলো মাইরে রোডটা বাড়াবে। দেখা যাচ্ছে এই গাছ মারতে মারতে ওই গাছগুলো একটু ছাওয়া দেওয়ার মতন হয়ে গেল, কিন্তু তা তো করিনি, ডাইরেক্ট গাছ তো মাইরেই দিচ্ছে।
তাই
আমরা মনে করেন এই টানা রোদিতে এসে গাছতলা একটু বসবো, সে লাইন ঠিক আছে, এই গরমে মনে করেন এই যে যারা মাঠে ঘাটে কাজ করে আইসে রোদে তাইলে গাছের তলায় বসে, কোনো লাইন নেই।
বন বিভাগের একটি সূত্র জানায়, শামীম ব্লকলিস্টেড যশোর জেলা পরিষদের গাছ বিক্রয় টেন্ডারে তিনি কিভাবে অংশ নিলেন এবং টেন্ডার পেয়েও গেলেন তা বোধগম্য নয়। এ বিষয়ে যোগাযোগের চেষ্টা করে শামীম ও শাওনকে পাওয়া যায়নি। এর আগে ১৯ মে হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান ও বিচারপতি কে.এম. জাহিদ সরোয়ার হাইকোর্টের বেঞ্চে ৬ লেন সড়ক নির্মাণের টেন্ডারের আহ্বান না করা পর্যন্ত গাছ না কাটতে নির্দেশ দেন। জেলা পরিষদের চেয়ারম্যান সাইফুজ্জামান পিকুল দায়িত্ব নেবার পর অপরিকল্পিতভাবে গাছ সাবাড় করেছেন, কখনো একটি গাছও লাগাননি। যশোর নড়াইল রোডেই গাছ কর্তন চলছে পুরোদমে, অতি তাপ প্রবাহের মধ্যেও থেমে নেই। মঞ্জু নামে এক শ্রমিক বলেন, কাজটা ঠিক হচ্ছে না। তিনি বলেন, আমাদের কিছু করার নেই, শ্রম বিক্রি করে খাই, তাই করতে হচ্ছে। চট্টগ্রাম সরকারি কলেজের ভূগোল ও পরিবেশ বিভাগের অধ্যাপক মোহাম্মদ সোলজার রহমান যশোর পরিবেশ নিয়ে কাজ করেন। তিনি বলেন, গত এক দশকে এই অঞ্চলের অনেক সড়ক ও মহাসড়কের দুই পাশের বৃক্ষ উজাড় করা হয়েছে।
আপনারা আরেকটু ডিস্টার্ব করি,
এর মধ্যে যশোর খুলনা, যশোর ঝিনাইদহ, যশোর বেনাপোল, যশোর চৌগাছা, মহেশ।
বলতেছি যে আপনি একটা সাধারণ মানুষ হিসেবে বলেন যে এই যে শতবর্ষী গাছ মেরে ফেলা হচ্ছে, এগুলো কি ঠিক হচ্ছে?
আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মঞ্জিল মোর্শেদ।
সাধারণ মানুষ হিসেবে এটা তো ঠিক না, তাই না?
এদিকে উচ্চ আদালতের নির্দেশ কার্যকরে জেলা পরিষদ কোনো উদ্যোগ নেয়নি,
এই গাছগুলো কে কাটাচ্ছে?
জেলা পরিষদ কাটাচ্ছে, কন্ট্রাক্টর, জেলা পরিষদের মাধ্যমে কন্ট্রাক্ট দিয়ে কাটাচ্ছে এগুলো।
সেক্ষেত্রে আপনারা তো এলাকাবাসী, আপনাকে তো কিছু করণীয় আছে যে হলো আসলে এই আপনারা জানেন তো হাইকোর্টের নিষেধাজ্ঞা আছে, সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে
তারপরে তো আর আজকে তো আর আসেনি,
যদি পরবর্তীতে আসে?
আসলে তারপরে আমরা পদক্ষেপ নেবো, তারপরে রাস্তায় নামবো, আন্দোলনে যাবো, মানববন্ধন করবো।
যে কারণে দিনে ও রাতে গাছ কেটে সাবাড় করছে ব্লকলিস্টেড ঠিকাদার শামীম ও শাওন। এ নিয়ে জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। আন্দোলনে নামবেন এমন হুঁশিয়ারিও দিয়েছেন স্থানীয়রা। Nahid Hasan, desk report, Swarnalata news, Jessore.